কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে চলমান পরিস্থিতিতে সরকার পতনের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী ওবায়দুল মোক্তাদির চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে কথা বলেন তিনি। সরকারের দৃঢ় অবস্থানের কথা জানিয়ে গণপূর্তমন্ত্রী আরও বলেন, যারা দেশের উন্নয়ন ও অগ্রগতিতে ঈর্ষান্বিত তারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার পৌর মেয়র মিসেস নায়ার কবির, সদর উপজেলার চেয়ারম্যান সাদাত হোসেন শোভন ও জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি হেলাল উদ্দিন প্রমুখ।
দেশি বিদেশি চক্রান্ত তো আছে। যেমন আমি একটা চক্রান্তের কথা বললাম যে এক ভদ্রলোক ভারতে বসে বলেছেন যে আপনারা একটা হস্তক্ষেপ করেন এবং একটা নির্বাচন দেন, এবং ওইখান থেকেই সাংবাদিকরা বলেছেন যে আপনার এই কথাটা ভারতে বসে বলা ঠিক হয়নি। আপনার আমরা ভারতীয়রা কিন্তু ভারতের সমস্যা নিয়ে বাইরে গিয়ে বাইরের দুনিয়ার কাছে আমরা কথাবার্তা বলি না, এটা কিন্তু জবাবও দিই।